নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হলো কিভাবে আমরা পালিশ করি, সেটাই আপনাদেরকে আজকে দেখানোর আছে। সিএনসি মেশিন থেকে খাট কাটার পরে কি কি করতে হয়, আমরা কি কি করি আর কি, সেগুলোই আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর আমাদের পেজটিকে ফলো করে না থাকলে পরে অবশ্যই এখনই ফলো করে নিন। তো চলুন, বেশি সময় নষ্ট করছি না, ভিডিওটি শুরু করছি। সিএনসি মেশিন থেকে খাটটি কাটার পরে কিন্তু আমরা মাথাটাকে ব্লেড দিয়ে জিগস দিয়ে কেটে নেই আর কি। কাটার পরে সেটাকে বাটালি দিয়ে সার্ভ করার পরে এই যে এখন যেটা করা হচ্ছে, গ্রাইন্ডার দিয়ে কিন্তু এটাকে পরিষ্কার করা হয়, মানে এটাকে প্লেন করা হচ্ছে এই মাথাটাকে, যাতে কোথাও এবড়ো খেবড়ো জায়গা না থাকে আর কি। তো খুব ভালো ফিনিশিং দেওয়া হচ্ছে। তো এরপরের এরপর খাট চলে যায় আমাদের পালিশ মিস্ত্রিদের হাতে। তো তারা প্রথমে কিন্তু খাটটাকে ভালো করে ঘষতে শুরু করে, যেখানে যেখানে দাগ রয়েছে, এবড়ো খেবড়ো জায়গা রয়েছে, সেই সব জায়গাগুলো ঘষে ভালো করে প্লেন করে দেয়। প্রসেসটা আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ওরা করছে। আর এই যে কাগজটা দেখতে পাচ্ছেন, এটা হলো ষাট নম্বর কাগজ। প্রথমে এটা দিয়ে ঘষা হয়, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন একশো নম্বর কাগজ, এটা দিয়ে এরপরে ঘষা হয়। লাস্ট ফিনিশিং দেওয়া হয় একশো কুড়ি নম্বর কাগজ দিয়ে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে খুব ভালো করে ঘষার পরে যখন খাটটি মোটামুটি প্লেন হয়ে যায়, তারপর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রথম গালা মারা হয়, মানে ফার্স্ট স্টেপে এটাকে গালা দিয়ে পুরোটা ভেজানো হয়। গালাটা কি করে ভেজাতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা এর মধ্যে গালার স্পিরিট ভেজানো আছে। গালাটি সম্পূর্ণ গলে যাওয়ার পরে কিন্তু একটা লিকুইডে তৈরি হয়ে যাবে। তো সেইটাই কিন্তু এই খাটের উপরে মেরে দেওয়া হয়। তো একবার গালা মারার পরে সেখানে কিছু কিছু জায়গায় যেখানে সাদা জায়গা রয়েছে, মানে ভালো সার বোঝা যাচ্ছে না, সেইখানে মেলানোর জন্য কিন্তু আমরা একটু কালার মেরে দিচ্ছি এখানটায়, যাতে ওই জায়গাটাও সার টাইপের মনে হয় যে ওখানেও সার রয়েছে আর কি। তো এটা অনেকে বলছে যে ডুপ্লিসিটি করছে, অ্যাকচুয়ালি এটা ডুপ্লিসিটি না, যে খাটটা নেবে সে এই রকম কাঠই অর্ডার দিয়েছে যাতে খাটটা ভালো দেখা যায়, সেই জন্যই কিন্তু আমরা এই কালারটা করে দেই। তো এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু কালারিংটা মেশানো হয়। ফাইবারের কালারটা যেমন থাকে সেই কালারের সাথে কিন্তু ভালো করে মেলানোর জন্য ভালো করে মিক্স করা হয়। তো মেশানোর পরে এইভাবে তুলি দিয়ে খুব যত্ন সহকারে এই কাজটি করা হয়। তো এরপর আমরা একবার করে ফিটনেস চেক করে নিই যে খাটটা ঠিকঠাক আছে কিনা, কস কোথাও আছে কিনা, মানে পাশির সাথে খাটটা ঠিকঠাক সেট আছে কিনা, সেটা দেখার জন্য কিন্তু আমরা একবার খাটটা সেটিং করে ফেলি।
তো যদি কোথাও ভুল ভ্রান্তি থাকে সেটা কিন্তু আমরা কস মেপে দেখে নেই যে কোথাও ভুল ভ্রান্তি আছে কি নেই। যদি ভুল থাকে তো এইখানেই কিন্তু ঠিক করা হয়। এই একবারই খাটটা সেটিং করা হবে, তারপরে কিন্তু মালটা ডেলিভারি যাওয়ার পরে সেই পাবলিক বাড়িতে গিয়ে খাটটা আবার সেটিং করা হয়। তো সেটিং করা দেখানোর পরে যখন দেখলাম যে না খাটটা ঠিকঠাকই আছে, তখন কিন্তু আবার খুলে polish মিস্ত্রির হাতে চলে যাবে খাটটা। তো একবার গালা মারা হয়েছিল, আবার কিন্তু পুনরায় আবার গালা মারা হচ্ছে। এবার কিন্তু গালার গ্লেজটা অন্যরকম দেখতে পাচ্ছেন আপনারা, মানে একবার গালা মারার পরে আর একবার গালা মারা হচ্ছে, ওই জন্য খাটের গ্লেজটা এইরকম দেখা যাচ্ছে। তো এইভাবে দুই তিনবার কিন্তু গালা খাওয়ানো হয়। এরপর কিন্তু আরও অনেক কাজ বাকি রয়েছে, যেমন মেশিন স্প্রে করা আছে, তারপরে তার আগে কিছু কিছু পার্ট বাই পার্ট জিনিস রয়েছে, সেগুলো কিন্তু আমি পরের ভিডিওতে নিয়ে আসবো, যাতে আপনারা সম্পূর্ণ জিনিসটা দেখতে পান। আর পরের ভিডিও দেখতে হলে কিন্তু আমাদের পেজটিকে এখনই ফলো করে রাখুন, যাতে নেক্সট ভিডিওটি আমি যখনই আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের পেজটিকে এখনও যদি আপনারা ফলো করে না থাকেন অবশ্যই ফলো করে রাখুন। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও ফলো করতে পারেন। ধন্যবাদ।